এগুলি আপনার সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু হয় ভাই, আপনার একশো পাঁচ টাকা আমরা দিতেছি ভাই। তিন মাসের পেস্টিং গ্যারান্টি থাকবে ভাই।
এর মধ্যে
এর মধ্যে যদি কোনো সমস্যা হয় ভাই, এটা নতুন মাল নিতে পারবে। স্টোন আইটেম দেই ভাই আপনার একশো বিশ টাকা থেকে শুরু হয় ভাই, দেড়শো টাকার ভিতরে ভাই।
দেয়া লাগে এগুলো।
কাপড়ের আইটেম পঁচানব্বই টাকা থেকে শুরু হয়, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে। এখানে যা দেখছেন সম্পূর্ণ আমাদের কারখানা থেকে তৈরি হওয়া মাল আর কি ভাই। এখানে আপনার কাস্টমারের যেরকম রেটে যেরকম মাল চাইবে আমরা এইসব মাল তৈরি করে দিতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো জুতার কালেকশন, যা থাকবে সরাসরি একেবারে কারখানা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় তৈরি এই জুতাগুলো পাইকারি কিনতে পারবেন প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের কাছ থেকে। বিস্তারিত তথ্য জানাবো, কি কি ধরনের জুতা থাকে, ওনারা কি কি ধরনের প্রোডাকশন করে থাকে, সব তথ্যই জানাবো। রয়েছে আমি রেইনবো শুজের কারখানায়, সঙ্গে থাকবেন রেইনবো শুজের প্রোপাইটার আমাদের শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। মহসিন ভাই ভালো আছেন ভাই?
আছি ভালো ভাইয়া। চলে আসলাম আপনার কারখানায় ব্যবসায়ী ভাইদের সন্ধান দেওয়ার জন্য, কারণ যতটুকু জানি দেখতেই পাচ্ছি সবই হচ্ছে আপনার একেবারে নিজস্ব কারখানায় তৈরি, নাকি?
জি ভাই, এখানে আমাদের নিজস্ব সব সব কিছু আপনার নিজের নিজের হাতে তৈরি করে নিজস্বভাবে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার মোটামুটি কি কি ধরনের আইটেমগুলো তৈরি করতেছেন? যেমন এই যে একটা দেখতে পাচ্ছি স্লিপার, এখন বর্তমানে এগুলো খুব চাহিদা না ভাইয়া?
ভাই এটা ভাই বারো মাস চলে ভাই, এটা আপনার ক্যাঙ্গারু নাম বলে আপনার।
ক্যাঙ্গারু, হ্যাঁ।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ নিজের হাতে নিজেরাই তৈরি করি আর কি। আপনার ঢাকা থেকে ম্যাটেরিয়ালগুলি তৈরি নিয়ে আসে আপনার নিজেরা তৈরি করি আর কি ভাই।
ম্যাটেরিয়ালগুলো জাস্ট আপনার বাইরে থেকে আনা হয়, বেশিরভাগ যা আছে সব এখানে সব সেকশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব কিছু আমরা তৈরি করি ভাই।
আচ্ছা, যেমন এই যে আপু দেখতে দেখতেছি, এটা হচ্ছে ফিতা বসাচ্ছে, এটা তো প্রসেসিংয়ে আছে এখন, এখনো সম্পূর্ণ তৈরি হয়নি না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন,
এটা আপনার ফাইবারের মধ্যে আপনার লেসগুলি ভরা হচ্ছে আর কি ভাই।
আচ্ছা ফাইবারে লেসটা ভরা হচ্ছে। এখানে আবার তো আরো নিচের দিকে দুইটা লেয়ার আসবে, এই যে হ্যাঁ, এই সোলগুলো সোলগুলো অ্যাড হবে, আঠার মাধ্যমে বসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার নিচে আপনার এই যে আপনার যে আমরা সোল বলি, এই সোলগুলি আমরা অ্যাড করবো আর কি ভাই। জি ভাই জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সব মেটেরিয়ালস রাখা। এই যে প্রোডাক্টগুলো, এগুলো তো তৈরি হয়ে গেছে।
এটি সম্পূর্ণ রেডি ভাই আর কি ভাই। এগুলি আপনার বাজারে চলে যাবে ভাই।
আচ্ছা, এগুলো কি ডেলিভারি যাবে?
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ভাইয়া সারা বাংলাদেশে আপনারা মানে পাইকারি সেল করতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই পাশে এই যে ভাইয়া কি কাজটা করতেছে দেখি আমরা।
এটা ভাই আপনার কাটিং চলতেছে আর কি আপনার।
আচ্ছা, এই যে কাটিং,
এটা আমরা, হ্যাঁ ভাই, এটা আপনাদের কাটিং সেকশন আর কি ভাই।
আচ্ছা এই যে ফাইবারগুলো আনেন আপনারা এইভাবে, হ্যাঁ এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছি কাটিং করা, এই যে শীট আকারে যে ফাইবারগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা শিট আকারে নিয়ে আসি ভাই। এই যে ভাই শিট আকারে নিয়ে আসি ভাই, আমরা শিট আকারে এনে আমরা আবার অনেক সময় আপনার বক্স আকারেও নিয়ে আসি, নিজেরও বক্স তৈরি করি, নিজেরা স্কিন করি, তারপরে আপনার মানে মালগুলি সম্পূর্ণ তৈরি করার পরে এরকম হয় আর কি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ও তৈরি করার পর একদম টোটাল জিনিসটা এইভাবে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয় আর কি ভাই। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আঠা আঠা উঠার ভয় থাকে নাকি?
না ভাই, ফুল তিন মাসের পেস্টিং গ্যারান্টি থাকে ভাই, ফুল তিন মাসের পেস্টিং গ্যারান্টি থাকে ভাই।
দুই তিন মাসের গ্যারান্টি থাকবে? আচ্ছা আচ্ছা,
আপনার পর অবস্থায় যদি কাস্টমারের জুতা খুলা যায় আর কি, সোলার ফাইবার আমরা নতুন দিয়ে থাকি আর কি ভাই।
নতুন দিয়ে থাকবেন?
হ্যাঁ নতুন দিয়ে থাকি ইনশাল্লাহ ভাই, এরকম হয় না ভাই, আমরা অ্যাকুরেট আটা দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মেশিনে কিন্তু চমৎকারভাবে কাটিং হচ্ছে ফাইবারে, যে এই ওনারা আনে এই ফাইবারগুলো কিভাবে কাটিং হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, ডাইস থাকে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এখানে কয়টা সাইজ করেন ভাই আপনারা?
ভাই আমরা জেন্টস আইটেমের মধ্যে পাঁচটা সাইজ করি আর কি, লেডিস আইটেমের মধ্যে আমরা চারটা সাইজ করি।
জেন্টস আইটেমে পাঁচটা সাইজ করেন, কি কি সাইজ থাকে?
হ্যাঁ হ্যাঁ, আপনার উনচল্লিশ থেকে আপনার তেতাল্লিশ অব্দি। আর বাচ্চা আইটেমের মধ্যে আপনার আছে আবার ওইটা নিচেও গ্রুপ যেটা আর কি, দুইটা গ্রুপ হয় আরও।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আইটেমও করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি দর্শক, এখানে কিন্তু বিভিন্ন মডেল থাকে। আমরা জাস্ট ওনার কারখানায় আছি, বিস্তারিত আপনার বিভিন্ন ধরনের স্যাম্পলগুলো কত রেট আছে কি বিস্তারিত সব ওনার যে ডিসপ্লে শোরুম আছে, ডিসপ্লে সেন্টার থেকে আমরা দেখানোর চেষ্টা করব। এখানে ভাইয়া এই যে টাইলসগুলো কাটিং হওয়ার পরে কিভাবে কিভাবে হয়, এই যেমন এই যে আপুরা ওনারা কি করতেছে এটা,
ভাই শুরুতে আমরা লেস তৈরি করি আপনার, হ্যাঁ লেসটা কাটিং করি, তারপরে আপনার ফাইবারের সাথে লেসটা আমরা অ্যাড করি।
ও লেসটা কাটিং করে মাপ অনুযায়ী তৈরি করা হয় নাকি? আচ্ছা আচ্ছা, এই শুরুতে লেসগুলো কাটিং হয়, কাটিং হওয়ার পরে এই যে লেসটা এখানে আবার শিলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, লেসগুলো কিন্তু চমৎকারভাবে এখানে শিলি হয়, এই যে ক্যাঙ্গারুর যে লেসগুলো না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে লেসটা শিলি হওয়ার পরে এখানে আবার সুন্দর মাপে কাটিং হয়ে বসে, তারপরে এখানে আবার আসে, এখানে আপনার সোলের ভিতরে ঢুকে যায় নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এইভাবেই কিন্তু কারখানার থেকে সরাসরি আপনারা পাইকারি নিতে পারবেন। চমৎকার সব স্যান্ডেলগুলো আছে দেখতে পাচ্ছি দর্শক আমরা। এই যে এখানে কিন্তু আপনার বর্তমান সময়ের খুব হিট একটা আইটেম। এই যে একটা পেটিতে কত পিস থাকে ভাই আপনাদের এখানে?
ভাই একটা পেটিতে সর্বনিম্ন ছয়টা পিস নিতে হয় আর কি আপনার।
মানে ছয় জোড়া, ছয় সিক্স পেয়ার যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ হাফ ডজন বলি যেটা আমরা।
আচ্ছা, হাফ ডজন বলে। এই হাফ ডজনে বিভিন্ন সাইজ মিলানো থাকবে, পাঁচটা সাইজ মিলানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা সাইজ থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, তো হাফ ডজন করে যে কোনো ব্যবসায়ী যদি পাই আপনাদের কাছে পাইকারি নিতে চায়, এভাবে প্রতিটা ডিজাইন থেকে মনে করেন ছয় জোড়া করে নিতে হবে।
আপনার সর্বনিম্ন ছ জোড়া নিতে হবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আর কি। জি
আচ্ছা আচ্ছা, তো কালেকশন দেখাই চলেন, আপনার ডিসপ্লে শোরুম চলে যাই, কালেকশন কি কি আছে বিস্তারিত জানাবো দর্শক, রেট সহ তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই, চলেন চলেন, ঠিক আছে ভাই চলেন। ভাই এখানে যা দেখছেন সম্পূর্ণ আমাদের কারখানা থেকে তৈরি হওয়া মাল আর কি ভাই। এখানে আপনার কাস্টমারের যেরকম রেটে যেরকম মাল চাইবে আমরা এইসব মাল তৈরি করে দিতে পারবো ভাই। যেমন এই যে একটা লেডিস আইটেম ভাই, এটা আমরা সত্তর টাকা থেকে শুরু করে দেড়শো টাকা অবধি আমাদের মানে তৈরি হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ,
যে যেরকম রেটের মধ্যে চাইবে আমরা তৈরি করে দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকার থেকে দেড়শো টাকার মধ্যে থাকবে এক একটার এক এক ক্যাটাগরি।
হ্যাঁ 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 আপনার ফিটনেসটা আপনার যে যেরকম ফিটনেসের চাইবে আমরা ওইরকম ফিটনেসের তৈরি করে দিতে পারবো ভাই।
তো এগুলো এই যে, আচ্ছা, যেমন হাতেরটা দেখালেন, এগুলো কত রেট ছিল?
আপনার এটা ভাই আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু হয় আর কি ভাই, এটা পঁচাত্তর টাকা পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মেইন হলো কোয়ালিটির উপরে দাম, যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে।
হ্যাঁ কোয়ালিটির উপরে ভাই।
আরো কিছু আইটেম দেখি আমরা।
হ্যাঁ আপনার যেমন ক্যাঙ্গারু আইটেমের মধ্যে ভাই এই যে একটা ডিজাইন ভাই, এটা আপনার লেস বাবরের লেস ব্যবহার হয়, আপনার খুবই বাবরের মতনই দেখতে সম্পূর্ণ আর কি আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এগুলি আপনার সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু হয় ভাই, ষাট,
মানে ক্যাঙ্গারু আইটেম হচ্ছে সর্বনিম্ন, এই যে দেখতে পাচ্ছি হাতে যেটা, এটা হচ্ছে ষাট টাকার থেকে শুরু আপনার।
হ্যাঁ ষাট টাকা থেকে শুরু হয় শুরু আমরা
তার মানে এই যে এই বাচ্চাদের আইটেম যেগুলো দেখতে পাচ্ছি, এই বাচ্চাদের আইটেমগুলো ষাট টাকা থেকে শুরু, এগুলো কি গ্যারান্টি আছে?
শুরু। আপনার কম রেটে যেটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা, এটা আপনার তিন মাসের ফুল গ্যারান্টি থাকলেও আপনার সোল মানে আপনার যেরকম আর কি অ্যাকুরেট এরকম হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ষাট টাকার মালে পেস্টিং গ্যারান্টি থাকবে কিন্তু সোলের গ্যারান্টি থাকবে না।
পেস্টিং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো। না না
আর যেগুলো একটু দামের মধ্যে, যেমন আপনার হাতে যেটা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা আপনার সোল ফাটবে না, সোল ফাটবে না, ফুল তিন মাস কি আপনার চার পাঁচ মাস অনায়াসে পড়তে পারবে, আঠার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো এইগুলো কিরকম করে দিচ্ছেন এগুলো?
এটি আমরা আপনার পাইকারি ভাই বিরানব্বই টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, কোয়ালিটি ভেদ অনুযায়ী আর কি আপনার।
বিরানব্বই পঁচানব্বই এরকম রেটে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনার এর থেকে যদি একটু বেটার নিতে চাই আপনার, যেমন আপনার এই যেই সব আইটেমের মধ্যে পড়ে আপনার একশো পাঁচ টাকা আমরা দিতেছি ভাই,
এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা ভাই।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু
হ্যাঁ আপনার অনেকটাই আপনার চামড়ার মতন দেখতে পাই।
হ্যাঁ দেখতে কিন্তু পুরোটাই চামড়ার মধ্যে দেখতে কিছুটা
হ্যাঁ হ্যাঁ চামড়ার মতন দেখতে, আনআর্টিফিশিয়াল র্যাক্সিন আমরা বলি এগুলি আর কি ভাই।
আর্টিফিশিয়াল রেক্সিন কিন্তু দর্শক।
জি ভাই এই যেমন এই যে আরেকটা আইটেম আছে ভাই, এই যে স্লিপার স্টাইলের ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্লিপার স্টাইলে। হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলো কিরকম কিরকম রেটে আছে, কোনটা কত করে?
এই যে আমরা ভাই এটা ভাই একশো টাকা থেকে শুরু হয় ভাই, একশো পনেরো টাকা অবধি ভাই।
একশো থেকে একশো পনেরো টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এই যে একটা,
আচ্ছা, পরবর্তীতে এই যেটা এটা দেখলাম আমরা, এটা কিরকম রেটে থাকবে?
এটা আপনার একশো টাকা থেকে শুরু একশো পনেরো টাকার মধ্যে থাকবে আর কি ভাই, একশো পনেরো টাকা ভাই।
ও, এগুলো একশো থেকে একশো পনেরো টাকার মধ্যে থাকবে। আচ্ছা, সেম এটাও একশো থেকে একশো পনেরো টাকার মধ্যে থাকবে।
এই যে ভাই সেম এটাও ভাই, দেখতে ফুল চামড়া ভাই।
দেখতে আসলেও চামড়ার মতো, মানে মোটামুটি আপনার যে পেস্টিং এর যে গ্যারান্টি দিচ্ছেন তিন মাস, তিন মাসের মধ্যে
হ্যাঁ ভাই, তিন মাস ভাই, ফুল তিন মাসের পেস্টিং গ্যারান্টি থাকবে ভাই। এর মধ্যে যদি কোনো সমস্যা হয় ভাই, এটা নতুন মাল নিতে পারবে ভাই।
মানে ব্যবসায়ীরা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে কাস্টমারের কাছে,
হ্যাঁ, গ্যারান্টিতে সেল দিতে পারবে। আমি আরেকটা কথা বলি, আপনার মানে যেদিন থেকে জুতাটা আপনার ব্যবসায়ী বিক্রি করবে ওই দিন থেকে তিন মাসের গ্যারান্টি থাকবে ভাই।
বিক্রি হইল। আচ্ছা আচ্ছা,
এই যে আপনার ভাই লেডিস এই যে আইটেম একটা ভাই দেখেন, এটা আপনার বুস্টন বলি আমরা, যে যেরকম যেরকম ফিটনেস চাইবে ওরকম দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, বুস্টন। আচ্ছা, এটার মধ্যে থিকনেসের একটা হিসাব আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফিটনেস অনুযায়ী আপনার রেটটা আমরা ডিপেন্ড করে আর কি।
যেমন এটা এটা একটু দেখতে পাচ্ছি, এক এক একটার তো এক এক রকম স্লিপ ধরেন ইয়া থাকে, থিকনেসটা থাকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আবার একটু মোটা,
হ্যাঁ, এটি তো রেটটা বেশি পড়ে ভাই।
রেটটা বেশি পড়ে যে ওই যে ম্যাটেরিয়াল দেওয়া লাগে,
হ্যাঁ, এই বুস্টন আইটেমটাই ভাই আপনার একশো বিশ টাকা থেকে শুরু হয় ভাই, দেড়শো টাকার ভিতরে ভাই,
এগুলো একশো বিশ টাকা থেকে দেড়শো টাকার ভিতরে হবে।
দেড়শো টাকার ভিতরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো সাধারণত সাইজ কি কি হয় ভাইয়া?
হ্যাঁ, আপনার লেডিস আইটেমটা আমরা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ অবধি সাইজ করি আর কি ভাই।
লেডিস আইটেমটা থাকবে সাইজ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, আর জেন্টস আইটেম থাকবে
হ্যাঁ, উনচল্লিশ। আপনার আপনার বড়দেরটা উনচল্লিশ থেকে তেতাল্লিশ।
বড়দেরটা হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ, আর বাচ্চাদেরটা
হ্যাঁ, বাচ্চা আইটেমটা যেটা বলি আমরা আপনার দুই গ্রুপ করি আর কি, একটা গ্রুপ আপনার আপনার পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ অবধি আর কি হয় আর কি।
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ অব্দি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনারা যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
এই যে
আর ভাইয়া অনেকেই তো বলবে ভিডিও দিচ্ছি, ঠিকানাটা একটু জানাই আপনাদের। এখানে আপনাদের এই কারখানায় আসতে হলে কীভাবে আসতে হবে?
ভাই আপনার দেশে যে কোনো প্রান্তে থেকে নরসিংদী মাধবদী আসে আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাই।
মানে মাধবদী বাস স্ট্যান্ড নেমে, নতুন বাস স্ট্যান্ডে নেমে আপনাদেরকে ফোন দিলেই তো আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নরসিংদীর মাধবদী এলাকায় দর্শক।
হ্যাঁ হ্যাঁ, আরও দুইটা আইটেম লেদার।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এগুলো কি ওই আর্টিফিশিয়াল রেক্সিন স্টাইলের লেদার বলা, লেদার বলা চলে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ছেঁড়ার সম্ভাবনা আছে ভাইয়া?
না ভাই, না ভাই, ছেঁড়ার সম্ভাবনা না, এটা টানলেও ভাই ছেড়বে না ভাই।
হ্যাঁ, টানলেও ছিঁড়বে না?
না ভাই, এই যে কাপড়ের আইটেম আর একটা ভাই।
ও, কাপড়ের আইটেমও আছে।
হ্যাঁ ভাই,
এগুলো কিরকম রেটে হয় কাপড়ের আইটেমগুলো?
ভাই কাপড়ের আইটেম পঁচানব্বই টাকা থেকে শুরু হয় ভাই।
পঁচানব্বই টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো দুই টাকার ভিতরে হয় আর কি।
আচ্ছা, মানে তার মানে আপনার এখানে যতই জুতার কালেকশন আছে সর্বনিম্ন ষাট টাকার থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, এবার থাকবে হলো নব্বই, পঁচানব্বই, একশো পনেরো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার যে যেরকম রেটে চাই ওরকম তৈরি করে দিতে পারবো আমরা ভাই।
আচ্ছা, যেমন ধরেন কথার কথা একটা পার্টি আপনাকে অর্ডার দিল, ভাই আমাকে এই ক্যাটাগরির মাল আমাকে মনে করেন ধরেন সত্তর আশি টাকার মধ্যে বানায় দেন, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো ভাই, কোয়ালিটি ওইরকম হবে আর কি ভাই।
মানে কোয়ালিটি ওরকম দিতে হবে। আবার যদি বলে যে ভাই আমাকে এই ক্যাটাগরির মাল আরো ভালোর ভিতরে বানায় দেন,
হ্যাঁ, এই যে ভালো দেওয়া যাবে ভাই, এইসব ভাই ভাঙবে না ভাই।
ভাঙবে না না?
না ভাই,
আচ্ছা দর্শক যোগাযোগ করবেন ভাইয়াদের নাম্বারটায়। এখানে কিন্তু স্যাম্পল স্বরূপ অনেক ডিজাইন দেওয়া আছে, যাদের আপনাদের প্রয়োজন, যারা ব্যবসায়ী ভাইরা আছেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনগুলো, এগুলো ক্যাঙ্গারু স্লিপারগুলো, এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি করা। প্রতিটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি।
আপনারা স্ক্রিনশট ছবি তুলে ভাইয়ার কাছ থেকে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। পাইকারি নেওয়ার ক্ষেত্রে ভাইয়া কত জোড়া বা কিভাবে নিতে পারবে, কথা আমাদের একটু জানান।
ভাই আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিই, আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে।
কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিবেন।
আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল, এবার মিলাই ঝিলাই নেক বা এক ডিজাইনেরই নেক, ব্যবসায়ী ভাইদের উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকার অনুযায়ী আর কি, যাই যেরকম চাই আর কি আমরা দিতে পারবো।
সেক্ষেত্রে অ্যাডভান্স তো অবশ্যই কিছু করতে হবে কনফার্ম করার জন্য।
আপনার কুরিয়ান চার্জটা শুধু আপনার যেটা পড়ে।
ধরেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলো, বাকিটা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, এখানে কিন্তু মডেল আরও আছে ভাইয়া। আর আপনার তো প্রতিদিনই যেহেতু নিত্য নতুন মডেল আইটেমগুলো তৈরি হয়, কাস্টমাররা আপনাদের সাথে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপে যদি কেউ ভিডিও করে দেখে নিতে চায় বা ছবি চায়, আপনারা দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবো ভাই, দিতে পারবো।
ছবি চায় একবারে রেট সহ দিতে পারবেন।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনার স্যাম্পল সব পাঠিয়ে দিতে পারবো আপনার। আবার
ওকে দর্শক, চমৎকার কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম সরাসরি কারখানা থেকে। জুতা ব্যবসা যারা করতে চান অবশ্যই করতে পারবেন। আর ভাইয়া কিন্তু একটা ব্যাপার আমাকে অফলাইনে বলেছিল, অনেক বেকার যুবকরা আছে কর্মসংস্থান খুঁজে ভাই কিছু করতে চায়, যাদের অর্থ হয়ে গেলো পুঁজি কল্প।
জি জি হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যেমন দেখলাম আপনার একটা কারখানা দিয়েছেন, যতটুকু শুনেছিলাম আপনিও ছিলেন বেকার, আজকে একটা মোটামুটি নতুন উদ্যোক্তা হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে ভাই আমি একা কাজ করতাম ভাই, এখন আলহামদুলিল্লাহ পাঁচজন স্টাফ আছে ভাই আমার।
তো এই যে এই কাজটা, প্রশিক্ষণটা, বা কেউ যদি এই ধরনের আপনাদের এখানে এসে এই যে জুতা তৈরি করা শিখতে চায়, সেক্ষেত্রে আপনার কাছে এখানে প্রশিক্ষণ নিতে পারবে?
হ্যাঁ ভাই, আমি সম্পূর্ণ আমি নিজে শিখাবো, আমি নিজ দায়িত্বে আর কি। আপনার রুমের ব্যবস্থা করে দিতে পারবো, আপনার যতদিন সময় লাগে আমি শিখিয়ে দিতে পারবো। শুধু বেকার ভাইয়ের উদ্দেশ্যে ভাই এটা ভাই, যারা ভয় পাইছে আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসবেন। বেকার ভাইরা যারা আছে তারাও চলে আসবেন, ব্যবসার একটা সন্ধান পেয়ে যাবেন। আর বরাবরই বলছি দর্শক, স্যাম্পল স্বরূপগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পাইকারি কেনার উদ্দেশ্যে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ার নাম্বারটায়।